রাধে রাধে বন্ধুরা, এটা শাপলা বলে, এটা জলে হয়, পুকুরে টুকুরে হয়। এটাকে ছোটো ছোটো করে কেটে শুক্তা বানাবো। এই রেসিপিটা আজকে দেখাবো। তোমরা কি বলো জানি না, আমরা শাপলা বলি। বেশ সুন্দর ফুল হয়, ফুলটা দিব না, এই ডানটাটা দিব, ছোটো ছোটো করে কেটে নিব। এরকম ছোটো ছোটো করে কেটে নিব। RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। কড়াই বসিয়েছি, গরম হয়েছে। আশা করি ভগবানের কৃপায় তোমরা সবাই ভালো আছো। শাপলাগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আমি একটু তেল দিব, তেলটা বেশি দিব না, একটু কম করে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন ডাইলে বুটিটা ভেজে নিব। লাল লাল হয়ে গেছে, নামায় নিব। এখন সর্ষের সম্বার দিব, রান্ধনি ছোটো ছোটো করে কেটে রাখা শাপলাগুলো ঢেলে দিব। লাড়াচাড়া করবো, পরিমাণ মতন নুন দিয়ে দিব। বেশি হলুদ দিব না, একটু দিব, শুক্তাতে একটু দিলে হয়ে যায়। ভালো করে লাড়াচাড়া করবো। শাপলাটাও শরীরের জন্য অনেক উপকারিতা, অনেক ভালো। এটা একটু দুই তিন মিনিটের জন্য ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে দেখব। হুম, সিদ্ধ হয়ে গেছে। একটু লাড়াচাড়া করবো একটু ভালো করে। সুন্দর করে শাপলাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন একটু আদা দিব, আদা দিয়ে একটু লাড়াচাড়া করবো। তোমাদের বাড়িতে চালের গুঁড়ো থাকলে চালের গুঁড়ো গুলিয়ে দিতে পারো। আমার বাড়িতে চালের গুঁড়ো নেই, তো আটা গুঁড়ো গুলিয়ে দিয়েছে। তো আটা গুঁড়ো দিলে হয়ে যায়, চালের গুঁড়ো দিলেও হয়। আটা গুলিয়ে দিয়েছি। এখন ডাল গুঁড়িটা ভেজে রাখা ডাল গুঁড়িটা দিয়ে দিব, একটু ভেঙে দিব। বানিয়ে খাবে এভাবে শাপলা, খেতে ভালো লাগে। পরিমাণ মতন চিনি দিয়ে দিব। চিনি দিয়ে লাড়াচাড়া করব।
হয়ে গেছে, নামাবো।